অন্ধকার শহর, রাত 12টা পেরিয়েছে। রাস্তার ভিড় নেই, দূরে কোথাও কুকুরের ডাক ভেসে আসছে। আজকের গল্প ফ্ল্যাট 13 এর অভিশাপ। কিন্তু সাবধান, আলো নিভিয়ে একা একা এই গল্প শুনতে বসলে হয়তো সেই ছায়াটা আপনাকেও খুঁজে নেবে। কলকাতার ভিড়ভাট্টা শহরে অরিন্দম অবশেষে নিজের ফ্ল্যাট পেল। নতুন বিল্ডিং, নাম সিলভার হাইটস, ফ্ল্যাট নাম্বার 13B। প্রথম দিন যখন লিফটে উঠল অরিন্দম, পাশে দাঁড়ানো এক বৃদ্ধা কাপা কণ্ঠে ফিসফিস করে বললেন, ওই ফ্ল্যাটে সাবধানে থাকবেন। অরিন্দম হেসে উড়িয়ে দিল, কিন্তু রাত নামতেই অদ্ভুত সব শব্দ শুরু হলো। রান্নাঘরের কেবিনেট থেকে টকটক আওয়াজ, বারান্দার কাচের জানালায় ঠক ঠক শব্দ। কে সেখানে? জানালা খুলতেই বুকটা ধক করে উঠল। সামনের বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে কেউ যেন তাকিয়ে আছে। কালো একটা ছায়া, অচেনা, নিঃশব্দে। কিন্তু চোখের পলক ফেলতেই ছায়াটা নেই। মনে হলো হয়তো ভুল দেখেছে, কিন্তু অরিন্দম তখনও জানত না ফ্ল্যাট 13-তে একবার যে ছায়া ঢোকে সে আর সহজে বের হয় না। রাত কেটে গেল অস্বস্তির মধ্যে। পরদিন সকালটা স্বাভাবিক ছিল, অফিস, কাজ, ক্লান্তি। কিন্তু সন্ধ্যা নামতেই অরিন্দম আবার অদ্ভুত কিছু টের পেল। ফ্ল্যাটে 13 বিতে কিছু যেন ঠিক নেই। ডিনারের সময় ফোনটা কাঁপতে শুরু করলো। স্ক্রিনে কোনো নাম্বার নেই, অজানা কলার। অরিন্দম কৌতূহলবশত ধরতেই অচেনা এক শব্দ বলে উঠল, তুমি একা নও। হ্যালো, কে বলছেন? অন্য প্রান্তে কোনো উত্তর নেই, শুধু ফিসফিস করে নিঃশ্বাসের শব্দ। তারপর লাইনটা হঠাৎ কেটে গেল। অরিন্দম বারান্দায় বের হতেই দেখল লিফটের দরজা বারবার খোলা বন্ধ হচ্ছে, কিন্তু ভেতরে কেউ নেই। আশ্চর্য হয়ে কাছে যেতেই লিফটের দরজা জোরে বন্ধ হয়ে গেল। কে? কেউ আছেন? পুরো করিডোরটা অন্ধকার, টিউবলাইট টিমটিম করছে। আর হঠাৎই অরিন্দম শুনতে পেল করিডোরের একদম শেষ থেকে কারো পায়ের শব্দ।
পায়ের শব্দ ক্রমশ কাছে আসছে। অরিন্দম ভয় পেয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। কিন্তু সে যখন ঝুঁকে তাকালো, পুরো করিডর ফাঁকা, কেউ নেই। তবুও পায়ের শব্দ থামল না, যেন অদৃশ্য কেউ এগিয়ে আসছে। ঠিক তখনই পিছন থেকে কাপা গলায় ডাক শুনল, ওখানে যেও না, ওই করিডরটা রাতের পর জীবিত কেউ ব্যবহার করে না। অরিন্দম অবাক হয়ে ঘুরে দাঁড়ালো। প্রতিবেশী বৃদ্ধা সেই লিফটের মহিলাই দাঁড়িয়ে, চোখে মুখে ভয়ের ছাপ। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বললেন, তুমি যে ফ্ল্যাটে উঠেছ সেটা বহু বছর ধরে খালি ছিল। ওখানে যারা থেকেছে কেউ বেঁচে বেরোয়নি। বৃদ্ধার সতর্কবার্তা শুনে অরিন্দম কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইল। মনে হলো শরীরের ভেতর রক্ত যেন জমে গেছে। সে জিজ্ঞেস করল, খালি মানে? কেন খালি ছিল? ওই ফ্ল্যাটে অদ্ভুত সব ঘটনা ঘটেছে, কেউ টিকতে পারেনি, কারো মৃত্যু হয়েছে হঠাৎ করে, আবার কেউ উধাও হয়ে গেছে। অরিন্দম আতঙ্কিত হয়ে গেল, কিন্তু সে নিজের মনকে বোঝালো সবই কাকতালীয়, এসব ভূতপ্রেত বলে কিছু নেই। তবুও বুকের ভেতর চাপা ভয় জমে রইল। মুহূর্তেই মোবাইল বেজে উঠল। স্ক্রিনে আবারও অজানা নাম্বার। অরিন্দম ফোনটা কাপা হাতে ধরতেই আবার সেই অচেনা কণ্ঠ ফিসফিস করে বলছে, তোমার পাশে আমি আছি। ফোন রাখতেই দরজায় টকটক শব্দ। অরিন্দম দরজা খুলে তাকালো, কেউ নেই, শুধু মেঝেতে একটা পেপার কাটিং পড়ে আছে। পেপার কাটিংটা তুলে পড়তে শুরু করলো সে। হেডলাইনে লেখা, ফ্ল্যাট 13 বিতে আবারও রহস্য মৃত্যু, পুলিশও খুঁজে পায়নি কোনো প্রমাণ। আর ছবিতে এক তরুণী মেয়ে, তার চোখ যেন ফাঁকা দৃষ্টিতে অরিন্দমের দিকেই তাকিয়ে আছে। হঠাৎই বাতাস বইতে শুরু করলো ঘরের ভেতর। জানালা বন্ধ, দরজা বন্ধ, তবু শীতল হাওয়া শরীরকে কাঁপিয়ে দিল। পেপার কাটিংটা অরিন্দমের হাত থেকে উড়ে গিয়ে সোজা দেয়ালে আটকে গেল, আর ছবির মেয়েটার ঠোঁট যেন নড়ে উঠল।
আর বলল, তুমি পরের শিকার। অরিন্দম ঘামতে ঘামতে চমকে উঠল। সবকিছু অন্ধকার হয়ে আসছে। সে বুঝতে পারল ফ্ল্যাট ১৩ এর অতীত রহস্য তার জীবনকেও গ্রাস করতে শুরু করেছে। সেই রাতেই অরিন্দম ঘুমোতে পারল না। পেপার কাটিংয়ের মেয়েটার চোখ যেন অন্ধকার ঘরে তাকিয়ে আছে। সে ফোনটা বন্ধ করে টেবিলে রেখে দিল, কিন্তু হঠাৎই বন্ধ ফোনটা নিজে থেকেই বাজতে শুরু করল। অসম্ভব, আমি তো ফোনটা বন্ধ করেছি। কাঁপা হাতে সে ফোনটা ধরতেই ওপাশ থেকে স্পষ্ট শোনা গেল এক নারীর কান্নার শব্দ। আমাকে বাঁচাও, ফ্ল্যাট ১৩। অরিন্দম ভয়ে কেঁপে উঠল। ওই একই ফ্ল্যাট নাম্বার ১৩। সে ফোনের কল লিস্ট চেক করল, কোনো রেকর্ড নেই, যেন ফোন কলটা আদৌ হয়নি। হঠাৎ রান্নাঘর থেকে জলের টপ টপ শব্দ ভেসে এলো। টর্চ হাতে নিয়ে অরিন্দম এগোতেই সিঙ্কের কাছে একটা ছায়া নড়ল। কে? কে আছো ওখানে? ছায়াটা হঠাৎ উধাও হয়ে গেল, কিন্তু সিঙ্কের পাশে একটা ভিজে মোবাইল পড়ে আছে। অরিন্দম সেটা তুলে নিতেই স্ক্রিনে নিজে থেকেই ভেসে উঠল এক লাইনের মেসেজ, তুমি পরের জন। অরিন্দম ফোনটা ফেলে দিল মেঝেতে, কিন্তু মেঝেতে পড়ার শব্দ হলো না, বরং শূন্যে ভেসে উঠল ফোনটা, আর স্ক্রিনে ভেসে উঠল একটা মুখ। সেই মুখ, ঠিক সেই মেয়েটার যাকে সে পেপার কাটিংয়ে দেখেছিল। অরিন্দম আতঙ্কে পিছিয়ে আসতেই ফ্ল্যাটের সব আলো নিভে গেল। পুরো ঘরটা অন্ধকার, শুধু মোবাইল স্ক্রিনে সেই মেয়ের চোখ জ্বলজ্বল করছে। ফোনটা মেঝেতে পড়ে রইল, আলো নিভে গেছে। ফ্ল্যাট ১৩ বি থেকে বেরিয়ে করিডর পা রাখতেই অরিন্দমের শরীর কেঁপে উঠল। পুরো করিডরটা অন্ধকার, শুধু টিউবলাইট টিমটিম করছে। চারপাশে ভৌতিক নীরবতা। দরজা ধীরে ধীরে খুলে গেল, কিন্তু ভেতরে কিছুই নেই, শুধু এক কোণে জমে থাকা অন্ধকার। অরিন্দম ভেতরে পা রাখতেই দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল। আরে হে ভগবান! লিফট নামছে, কিন্তু গন্তব্য বোতামে কোনো তলা চাপেনি সে।
ডিসপ্লেতে ভেসে উঠল ১। অরিন্দম ভয় বুঝল, বিল্ডিংয়ের বেসমেন্টে যাচ্ছে লিফট। দরজা খুলতেই নাকে ভেসে এলো স্যাঁতস্যাঁতে গন্ধ। চারপাশ অন্ধকার, কেবল এক কোণে মৃদু আলোয় দেখা গেল একটা ভাঙা চেয়ারে কেউ বসে আছে। অরিন্দম টর্চের আলো ফেলতেই চেয়ারটা ফাঁকা, কিন্তু গুনগুন করার শব্দ বন্ধ হলো না, বরং মনে হলো শব্দটা ঘুরে বেড়াচ্ছে চারপাশে। পেছন থেকে পদশব্দ। অরিন্দম ঘুরে তাকাতেই বুক ধক করে উঠল। অন্ধকার থেকে বেরিয়ে আসছে এক নারী। মুখটা আধো আলোয় ঢাকা, চুল ভেজা, চোখ দুটো ফাঁকা শূন্য। তুমি কেন এখানে এলে? অরিন্দম ভয়ে পেছাতে পেছাতে লিফটের ভেতর ঢুকে পড়ল। সে বারবার বোতাম চাপতে লাগলো। দরজা বন্ধ হতেই নারীটি দৌড়ে এসে হাত রাখল দরজায়। এক মুহূর্তের জন্য তার চোখের দিকে তাকাতেই অরিন্দম যেন অসংখ্য মৃতদেহের ছবি দেখতে পেল। চোখ ফিরিয়ে নিতেই দরজা জোরে বন্ধ হয়ে গেল। লিফট উঠতে শুরু করল। অরিন্দম ঘামে ভিজে গেছে, কিন্তু ডিসপ্লেতে এবার যে তলা ভেসে উঠল সেটি ১৩ নয়, বরং দেখা গেল 00, একটা অস্বস্তিহীন তলা। লিফট থামল। ডিসপ্লেতে এখনো ঝলমল করছে 00 নাম্বারটা, কিন্তু বিল্ডিংয়ের কোনো তলায় তো এ নাম্বার নেই। দরজা খুলে গেল। সামনে লম্বা করিডর, দেয়ালে টানানো সিসিটিভি ক্যামেরা একটার পর একটা। কিন্তু আশ্চর্য, সব ক্যামেরাই তার দিকেই তাকিয়ে আছে। যেদিকেই সে হাঁটে, লেন্স যেন ঘুরে তার দিকে তাকাচ্ছে। অরিন্দম ধীরে ধীরে এগোতে লাগলো। হঠাৎ ডান দিকের দেয়ালে ঝলমল করে জ্বলে উঠল একটা পুরনো মনিটর। মনিটরে দেখা যাচ্ছে তারই ফ্ল্যাট ১৩B। অরিন্দম অবাক হয়ে তাকালো। মনিটরে সে নিজেকেই দেখছে, কিন্তু একা নয়, তার পেছনে দাঁড়িয়ে আছে এক নারী। না, এটা সম্ভব নয়। সে ঘুরে তাকালো, পেছনে কেউ নেই। আবার মনিটরের দিকে তাকাতেই নারীটি আরও কাছে চলে এসেছে। তার মুখ আধো ঢাকা, ঠোঁট নড়ছে। নারীটি বলছে, তুমি আমার জায়গায় কেন?
হঠাৎ একের পর এক স্ক্রিন জ্বলে উঠল। প্রতিটি স্ক্রিনে একই দৃশ্য, ফ্ল্যাট 13B, আরেকজন বাসিন্দা। কেউ ফাঁস লাগিয়ে ঝুলছে, কেউ রক্তে ভেসে আছে, কেউ আতঙ্কে পালাতে গিয়ে পড়ে যাচ্ছে। সবাইয়ের শেষ গন্তব্য মৃত্যু। অরিন্দম ভয়ে চিৎকার করে উঠল, থামাও, এগুলো মিথ্যে! কিন্তু না, এক স্ক্রিনে স্পষ্ট দেখা গেল অরিন্দম নিজে। সে লিফট থেকে বেরিয়ে দৌড়াচ্ছে, আর ঠিক পেছনে ছুটে আসছে সেই নারী। চুল ভেজা, চোখে ফাঁকা শূন্যতা, ঠোঁটে হাসি। অরিন্দম বুঝল, এটা শুধু রেকর্ডিং নয়, এটা তার ভবিষ্যৎ। অরিন্দম দৌড়াতে দৌড়াতে এক অদ্ভুত ঘরে ঢুকে পড়ল। ঘরটা পুরনো, দেয়ালে শ্যাওলা, চারপাশে ভাঙা ফার্নিচার। ঘরের এক কোণে পুরনো ফাইল আর নথিপত্রের স্তূপ। টর্চের আলো ফেলতেই অরিন্দম শিউরে উঠল। ফাইলের পাতায় একের পর এক নাম, সব নামের ঠিকানা একটাই, ফ্ল্যাট 13B। আর প্রতিটি নামের পাশে লেখা মৃত। সব শেষ নামের পাশে লাল কালি দিয়ে লেখা অরিন্দম চ্যাটার্জি। ভয়ে তার হাত কেঁপে উঠল। ঠিক তখনই পেছন থেকে দরজা বন্ধ হয়ে গেল ধাক্কা মেরে। সে ঘুরে দাঁড়াতেই দেখল সেই নারী। ভেজা চুল, রক্তে ভেজা পোশাক, ফাঁকা চোখ দুটোতে যন্ত্রণার ছাপ। কিন্তু এবার তার কণ্ঠ ভেসে এলো স্পষ্টভাবে, আমি স্নিগ্ধা, এখানেই থাকতাম। আমার বিয়ে হয়েছিল। স্বামী ছিল নিষ্ঠুর, নির্যাতন করত। এক রাতে আমাকে খুন করে ফেলে দেয় এই ফ্ল্যাটে। তারপর থেকে যেই আসে ফ্ল্যাট 13বিতে, আমি তাকে আমার মতো করে নিয়ে যাই। অরিন্দম কাঁপতে কাঁপতে বলল, কিন্তু আমি কি দোষ করেছি? কেন আমাকে মারতে চাইছো? কারণ তুমি আমার জায়গা নিয়েছো। এই ফ্ল্যাট আমার। এই ফ্ল্যাটের দেয়ালে এখনো আমার রক্ত শুকায়নি। চারপাশের দেয়াল থেকে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। মেঝে ভিজে লাল হয়ে উঠল, আর সেই রক্তের ভেতর থেকে হাত বেরিয়ে এসে অরিন্দমের পা ধরে ফেলল। সে প্রাণপণে লড়াই করছে, কিন্তু হাতগুলো ক্রমশ তাকে টেনে নিচ্ছে মেঝের ভেতর। নারীর কণ্ঠ ভেসে আসছে, তুমি এখন আমাদের একজন, চিরদিনের জন্য।
অরিন্দমের চোখ অন্ধকারে ডুবে গেল। শেষবার সে যা দেখল তা হলো ফ্ল্যাট ১৩ এর দেয়ালে অজস্র মুখ, যারা এক সময় ছিল জীবিত, আজ বন্দী। এবার তাদের মধ্যে যোগ হলো আরেকটি মুখ, অরিন্দমের। অরিন্দমের চোখ অন্ধকারে ডুবে গেছে। ফ্ল্যাট ১৩ এর দেয়ালে অসংখ্য মুখ, এবার তার মুখও তাদের ভেতর। তবে হঠাৎই একটিমাত্র আলোর রেখা ভেঙে এলো দরজার ফাঁক দিয়ে। কেউ ভেতরে ঢুকল। প্রতিবেশী বৃদ্ধা, সেই প্রথম যে সতর্ক করেছিল। তিনি জোরে চিৎকার করে বললেন, দ্রুত লিফটে উঠে চলো, আর ফিরবে না এই ঘরে। অরিন্দম দৌড়াতে দৌড়াতে লিফটে উঠল। লিফট উঠে গেল, কিন্তু ডিসপ্লেতে শুধু 00। অরিন্দমের ভয় দাঁত গজগজ করছে। ঠিক তখনই ফোনটা বাজল। ফোনটা ধরতেই কণ্ঠ ভেসে এলো, তুমি আমাকে ছাড়া যেতে পারবে না। লিফটের দরজা খুলতেই অদ্ভুত অন্ধকার। সেখানে কেউ নেই, কিন্তু ছায়া, সে সবসময় তাকে দেখছে। অরিন্দম বুঝল, ফ্ল্যাট ১৩-তে একবার ঢুকলে পালানোর পথ নেই। সে একমাত্র সরু সিঁড়ি ধরে বের হতে চাইল। প্রতি ধাপে যেন হাত ধরে টানছে কেউ। হঠাৎ পেছন থেকে এক বিশাল ঠান্ডা বাতাস এসে আঘাত করল। অরিন্দম সামান্য পিছলে পড়ল। তার চোখের সামনে ফ্ল্যাটের দেয়াল ভেঙে খুলে গেল এক অন্ধকার ভেতর, যেখানে অসংখ্য মুখ অপেক্ষা করছে। এক মুহূর্তে অরিন্দম বুঝল, এবার সে শুধুই একজন নয়, এবার সে সেই গল্পের অংশ। ফ্ল্যাট ১৩ এর অভিশপ্ত ইতিহাসের নতুন চরিত্র। ফ্ল্যাট ১৩-তে কি হলো তার, কেউ জানে না। কেবল বাতাস ফিসফিস করে বলে, স্বাগতম নতুন অতিথি। আজকের গল্প এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দেবেন। আর এরকমই আরও ইন্টারেস্টিং ভৌতিক গল্প শুনতে আগ্রহী থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।